আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আরএস জরিপ সম্পর্কে জানব। আরএস জরিপের পূর্ণরূপ হল রিভিশনাল সার্ভে বা সংশোধনী জরিপ। অর্থাৎ সিএস জরিপকে আমাদের দেশের জন্য ভিত্তি জরিপ ধরে এর পরবর্তীতে যতগুলো জরিপ হয়েছে সবগুলোকেই আমরা আরএস জরিপ বা রিভিশনাল সার্ভে বলতে পারি। অর্থাৎ সিএস জরিপের পরবর্তীতে এসএ jorip, বিএস jorip, আরএস জরিপ হয়েছে, এগুলো সবগুলাই হচ্ছে রিভিশনাল সার্ভে। তো আলোচনার সুবিধার্থে বা জানার সুবিধার্থে আমরা এগুলোকে আলাদা আলাদাভাবে জানব। তবে এসএ জরিপের পূর্বে এবং পরে দুই জায়গাতেই কিন্তু আরএস জরিপ হয়েছে। এই বিষয়টা অনেকের ভিতরে কনফিউশন থাকে। আমরা জানি যখন সর্বপ্রথম সিএস জরিপ হয়েছিল, সিএস জরিপে যে ভুলগুলো পাওয়া গেল, এই সিএস জরিপের সংশোধনীর জন্য চট্টগ্রাম ও বৃহত্তর ফরিদপুর এরিয়াতে এসএ জরিপের পূর্বেই আরএস জরিপ করা হয়েছিল। আবার এসএ জরিপের পরবর্তীতে বিভিন্ন এরিয়াতে আরএস জরিপও সম্পন্ন হয়েছে। কেননা আমরা পূর্বের ক্লাসেই জেনেছি এসএ জরিপ যেহেতু অফিসে বসে তৈরি করা হয়েছিল, তাই এতে ভুলের পরিমাণ ছিল অত্যন্ত বেশি। উক্ত ভুল সংশোধনের জন্য এসএ জরিপ পরবর্তীতে আরএস জরিপ হয়েছিল। তাই কিছু এলাকার জন্য এই জরিপের যে ক্রোনোলজি সেটা চেঞ্জ হবে, অর্থাৎ কিছু এলাকার জন্য হবে C S, S A, R S, B S, আবার কিছু এলাকার জন্য হবে সিএস, সিএস পরবর্তী আরএস, এসএ, বিএস। তাই আমরা যখন কোনো এলাকার জমি পরিমাপ করব, তো আমাদেরকে সেখানে অবশ্যই জেনে নিতে হবে যে সেখানে সিএস পরবর্তী কোনো আরএস জরিপ আছে নাকি এস এসএ পরবর্তী আরএস জরিপ আছে। না হলে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ভুল হতে পারে। তো ভিউয়ার্স, এসএ পরবর্তী যে আরএস জরিপ হয়েছিল সেটার সময়কাল ছিল উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত এবং পঁচাশি সালেই এটা সমাপ্ত হয়ে গিয়েছিল।
আরও কিছু তথ্য আমাদের জানা উচিত, সেটা হলো কোনো স্থানের নকশার সাথে যদি জমির তিরিশ পার্সেন্ট অমিল পাওয়া যায় তবে সেখানে আরেকটি জরিপ করতে হয়। আর সাধারণত পঁচিশ থেকে তিরিশ বছর পর পর নকশার সাথে জমির তিরিশ পার্সেন্ট অমিল পাওয়া যায়। তাই আমরা এই মানে দেখব বিভিন্ন জরিপ হয়েছে পঁচিশ থেকে তিরিশ বছর ব্যবধান পরপর। তো এর পরবর্তী ক্লাসে আমরা এসএ পূর্ববর্তী এবং এসএ পরবর্তী আরএস সংক্রান্ত দুইটা খতিয়ানই দেখব এবং সেগুলোকে আমরা কিভাবে চিনব এটা আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।